বাবা, আজকে আমরা একটা নতুন জিনিস শিখব যে স্বচ্ছ জলের উপরে কিভাবে আগুন জ্বলে।
হুম।
আমরা জানি জলে কখনো আগুন জ্বলে না, আজকে আমরা একটা শিখবো যে জলের উপরে কিভাবে আগুন জ্বলে।
কিভাবে?
দেখো তাহলে, এই হচ্ছে একটা নেল পলিশ।
হুম।
এটা পুরোনো একটা নেল পলিশ নিয়েছি, সেটাকে এভাবে অনেকটা ঢেলে দিতে হবে।
হুম।
এরপরে সেটাকে একটু নাড়িয়ে একটু ছড়িয়ে দিতে হবে আর কি। জাস্ট আমরা কি করছি দেখো, হালকা একটু নেল পলিশ নিয়ে একটা দেশলের কাঠি নেবে, সাবধানে করতে হবে সেটা নিয়ে কি করতে হবে দেখো, এই সুন্দর করে ছ দূর যাবে না, এই আস্তে করে দিচ্ছি, দেখো কি সুন্দর, হ্যাঁ কি সুন্দর আগুন জ্বলছে দেখছো?
ওয়াও!
হ্যাঁ, জলের উপরে যে আগুন জ্বলে সেটা আমরা দেখছি।
কিভাবে?
দেখুন কিভাবে জলের উপর আগুন জ্বলে। এটা একটা খেলনা, বাড়িতে আমরা প্র্যাকটিস করতে পারি সবাই। দেখুন কি সুন্দর আগুন জ্বলছে, দেখা যাচ্ছে একদম সেরা করে জ্বলছে। এভাবে আমরা বাড়িতে একটু অ্যাকচুয়ালি নেল পলিশের মধ্যে যে স্প্রিটটা থাকে, সে স্প্রিটটা এবং যে বার্নিশগুলি থাকে সেগুলি মূলত ধার্য বস্তু, সেগুলো জলের সাথে মিশে না, সেজন্য সেগুলো জ্বলছে।